তো দেখতে পাচ্ছেন এই যে সেই সুন্দরবনের সুপরিচিত ফল কেওড়া ফল। ভিউয়ার্স, এখন আমি আছি বাংলাদেশের সর্ববৃহত্তম বন সুন্দরবনে। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে সুন্দরবনের যে পাশে ছোট একটা নদী বা সুন্দরবনের সাথেই বয়ে চলছে যে একটা নদী দেখতে পাচ্ছেন, এই নদীর পাড় দিয়েই আমি হাঁটতেছি। তো আজকে আমি আসছি মূলত সুন্দরবনের সুপরিচিত একটা ফল আছে কেওড়া ফল। তো আমি আর রিয়াজুল দেখতে পাচ্ছেন এই যে সুন্দরবনের এই নদীর পাড় দিয়ে হাঁটতেছি। তো আমরা এখন চেষ্টা করব একটা কেওড়া গাছ খোঁজার। আর আমরা যদি এখানে কেওড়া গাছ দেখতে পারি তো অবশ্যই আজকে আমরা কেওড়া ফল পারবো, পেড়ে আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি একটা কেওড়া গাছের সন্ধান পেয়েছি বা সন্ধান মিলেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে নদীর পাড়ে একটা বড় কেওড়া গাছ, এই যে সেই কেওড়া গাছটি এই যে দেখতে পাচ্ছেন। তো গাছটি অনেক বড় আর গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে। তো এই গাছটি এই যে দেখতে পাচ্ছেন একবারে নদীর ভেতরেই বলা যায়। আসলে এটি হচ্ছে সুন্দরবনের একটি সুপরিচিত ফল। আর এই ফলগুলো কিন্তু বানর এবং হরিণের খুবই প্রিয় একটি খাবার। তো এই কেওড়া ফল সুন্দরবনে অনেক পাওয়া যায় আর এখনই হচ্ছে এর মৌসুম। তো আমরা এখন গাছ থেকে এই ফলগুলো পারবো, পেড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছে রিয়াজুল, আরও সবসময় আমার সাথে থাকে, আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো রিয়াজুল, এখন কি করবো, ওই কেওড়া পাড়তে হবে তো?
জি।
তা যাও আস্তে আস্তে গাছে ওঠো, উঠে পেড়ে নিয়ে আসো, আমি সেটা দর্শকদের উদ্দেশ্যে আজকে দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন ও কিন্তু গাছের ধারে চলে গেছে। গাছটা আসলে একটু বড় সাইজের, উঠতে কষ্ট হবে, কিন্তু তারপরও আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে যেভাবেই হোক আমরা কিন্তু কেওড়া পারবো। সাবধানে পড়েও না, দেখো কেওড়াগুলো পারবো, পেড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন রিয়াজুল কিন্তু অলরেডি যে গাছের কেওড়াগুলো ছিল সেগুলো কিন্তু মানে পাড়া শুরু করে দিয়েছে। পাড়ো, আরও কিছু পাড়ো। তো ওগুলো পেড়ে নিয়ে যখন ও নিচে চলে আসবে আমি তখন আপনাদের সুন্দরভাবে বিষয়টা দেখাতে পারবো বা ফলটি দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন ও কিন্তু ফলগুলো পেড়ে প্রায় নেমে এসেছে। আস্তে আস্তে সাবধানে নাইমো। তো দেখতে পাচ্ছেন এই যে সেই সুন্দরবনের সুপরিচিত ফল কেওড়া ফল, খুবই চমৎকার, খুবই দারুণ দেখতে। তো এখন আমি আপনাদের একটু ভালো করে দেখাই। এভাবে ধরো, একটু ঘোরায় ধরো। দেখতে পাচ্ছেন এই যে বেশ বড় সাইজের, মানে এটা আসলে এরকমই হয়, এর চেয়ে বড় তো আর হয় না, সে বড় হয়।
জি। না, এর থেকে বড় হয় না।
দেখতে পাচ্ছেন এই যে সে ফলগুলো খানিকটা ডুমুরের মতো, খুবই চমৎকার দেখতে। এই যে থোকায় থোকায় কিন্তু এগুলো ধরে। এর গাছগুলো অনেক বড় হয় আর এই বড় বড় গাছেই এই সুন্দরবনের কেওড়াগুলো হয়ে থাকে। তো যারা কখনো কেওড়া দেখেননি বা এটা খাননি, তো তাদের উদ্দেশ্যেই আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন বেশ দারুণ। তো আমরা এখন এখান থেকে কয়েকটি খাবো, খেয়ে আমি আপনাদের আসলে জানানোর চেষ্টা করব এটা খেতে কেমন। ভিউয়ার্স, তো আমরা এগুলো খাওয়ার আগে একটু আপনাদের বলে দেই ও এগুলো দিয়ে আরও কী কী করা যায়। আচ্ছা রিয়াজুল, তুমি তো এখানকার স্থানীয়, এই ফলটার সাথে অনেক দিন ধরে পরিচয় তোমার।
জি। জি। জি।
তো এই যে ফলটা, এই কেওড়া ফলটা, এটা দিয়ে আসলে মানে এমনি খাওয়া ছাড়া আরও কী কী করা যায়?
জি। খাওয়া ছাড়া
মানে এমনি খাওয়া ছাড়া, মনে করো যে তুমি ছিঁড়লা গাছ থেকে আর খেয়ে নিলা, তাছাড়া আরও কী কী করা যায় এটা দিয়ে?
এই ডাইলের ভিতরে দিয়ে রান্না করা যায়।
ডালের ভিতর দিয়ে রান্না করা যায়,
হয়, টক টক রান্না করা যায়, এরপর সেদ্ধ করে বানাই খাওয়া যায়।
এই ফলটা সেদ্ধ করে বানাই খাওয়া যায়।
বানাই খাওয়া যায়। হ্যাঁ, আচার।
তো এটা কি খেতে কেমন?
খেতে টক।
টক স্বাদের না?
জি।
ভিউয়ার্স, তো ওর মুখ থেকেই শুনতে পেলেন, ও কিন্তু এই সুন্দরবন অঞ্চলের স্থানীয় বাসিন্দা। তো ওরা কিন্তু রেগুলার খায়। তোমরা কি রেগুলার খাও সিজনে?
জি।
মানে এই ফলটা যখন হয় তখন তোমরা রেগুলার এটা খাও।
জি।
তো ভিউয়ার্স, ওর মুখ থেকে শুনতে পেলেন, ও কিন্তু মানে এখানকার স্থানীয় বাসিন্দা। আবার বলি, ওরা রেগুলার সিজনে এটা দিয়ে কিন্তু টক ডাল রান্না করে খায়, কিংবা এটা সিদ্ধ করে ভর্তা বানিয়ে খায়, বা বিভিন্ন উপায়ে এরা কিন্তু তরকারির ভিতর দিয়ে এটা খায়। তো এখন এ থেকে বড় একটা ছিঁড়ো, ছিঁড়ে খেয়ে একটু সরাসরি দর্শকদের বলো যে এটা খেতে আসলে কেমন। দেখতে পাচ্ছেন ও কিন্তু বড় সাইজের একটা ছিঁড়ে নিল। তো এখন খেয়ে আপনাদের জানাবে যে এটা খেতে আসলে কেমন।
টক লাগে।
টক। তো দেখি এই যে খাওয়ার পর এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে উপরের যে খোসাটা এটা খেতে হয় না, আর এই যে ভিতরে এই যে দেখা যাচ্ছে সাদা সাদা, এটা কি বিচি?
জি। ওটা আডি হয়।
এটা তো আর খাওয়া যায় না।
না, ওটা খাওয়া যায় না।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ফলটা, এই ফলটার শুধুমাত্র উপরের অংশটাই খাওয়া যায়, ভেতরের যে বিচি এগুলো কিন্তু খাওয়া যায় না, এটা শক্ত। তো আমি আপনাদের আবারও দেখাই, এই যে এই ফলগুলো কিন্তু থোকায় থোকায় হয়, বেশ দারুণ দেখতে আর খেতেও বেশ দারুণ। যারা টক পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা যদি এই ফলটি চিনে থাকেন, আপনাদের এলাকায় এটা কি নামে পরিচিতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা আমাদের থেকে এই কেওড়া নিতে চান বা পেতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এগুলো দেওয়ার। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই যে সুন্দরবন নিয়ে আরও অনেক ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।